আমার এখানে বড়মার মন্দির আসা হয়নি এর আগে কখনো, এইভাবে সুযোগ সুবিধা হয়নি। তবে সব থেকে ভালো লাগছে যে আজকে বড়মার মন্দিরে এসেছি, তার আগে বঙ্কিমবাবুর বাড়ি ঘুরে গেলাম এবং আজকের থেকে আমাদের দেবী চৌধুরানীর প্রচারের যাত্রা শুরু। মানে এর থেকে ভালো পাওয়ার তো কিছু হয় না। মার কাছে আমরা সবাই একই সঙ্গে একইভাবে আসি, এখানে কোনো আলাদা মানুষ নয়। মানে
তুমি বলেছো আমি বাইট দেবো, ঝামেলা হয়।